এটা হলো Firozshahkotla fort. আর এই Firozshahkotla ফোর্টে আসতে গেলে New Delhi railway station gate number two থেকে চারশো সাতান্ন এলএসটিএল বাস ধরে নামতে হবে শহীদ পার্ক। ভাড়া মাত্র পাঁচ টাকা। শহীদ পার্কের একদম পাশেই রয়েছে এই Firozshahkotla ফোর্ট। আর যদি মেট্রোতে করে আসতে চান তাহলে Newdelhi মেট্রো স্টেশন থেকে দিল্লি গেট এর টিকিট কাটতে হবে। Ticket price thirty rupees. New Delhi metro station থেকে ইয়েলো লাইন ধরে সামাইপুর বেডলিগামী মেট্রো ধরে আপনাকে নামতে হবে কাশ্মীরি গেট। কাশ্মীরি গেট থেকে ভয়লেট লাইন ধরে আপনাকে নামতে হবে দিল্লি গেটে। দিল্লি গেট থেকে গেট নাম্বার ফোর দিয়ে এক্সিট করে সাতশো মিটার পায়ে হেঁটে আপনাকে আসতে হবে Firozshahkotla ফোর্টে। Newdelhi স্টেশন থেকে Firozshahkotla ফোর্টে আসার জন্য বাসে বা অটোতে আসাটাই বেটার। দিল্লির সুলতান ফিরোজ শাহ তুগলক দ্বারা নির্মিত দিল্লির পঞ্চম শহর ফিরোজাবাদের প্রাসাদ ও দুর্গ বিশেষ হল Firozshahkotla. বর্তমানে এই স্থাপত্য ধ্বংসাবশেষে পরিণত হয়েছে। দিল্লির সুলতান ফিরোজ শাহ তুগলক তেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে যমুনা নদীর তীরে দিল্লির পঞ্চম শহর ফিরোজাবাদের পত্তন করেন। এই শহরেই তিনি তার কোটলা বা দুর্গপ্রাসাদ নির্মাণ করেন, যা Firozshahkotla নামে পরিচিত। প্রাচীরে ঘেরা এই স্থাপত্যের একদিকে জামে মসজিদের ছাদহীন ধ্বংসস্তূপ বর্তমান। অতীতে এটি দিল্লির সবচেয়ে বড় মসজিদ ছিল। তেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে দিল্লি আক্রমণকারী তৈমুর লং এই মসজিদে প্রতি শুক্রবার নামাজ পড়তে আসতেন। জামে মসজিদের ধ্বংসাবশেষের পাশে তেরো পয়েন্ট এক মিটার উঁচু বেলেপাথরের তৈরি একটি স্তম্ভ বর্তমান। এই স্তম্ভটি সম্রাট অশোক দ্বারা খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে নির্মিত। ফিরোজ শাহ তুগলক এই স্তম্ভটিকে পাঞ্জাবের আম্বালা থেকে আনিয়ে এখানে তেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে পুনঃস্থাপনা করেন। এই স্তম্ভের উৎকীর্ণ লিপি থেকে জেমস প্রিন্সেপ আঠারোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে ব্রাহ্মী লিপির পাঠোদ্ধার করেন।
গাইস, এটা হলো Firozshahkotla ফোর্ট। আমি এখন চলে এসেছি ফিরোজ শাহ কোটলায়। তো দেখতেই পাচ্ছ আমার পিছনে এই ফিরোজ শাহ কোটলাটা রয়েছে। এটা এই যে Firozshahkotla, এটা ফিরোজ শাহ তৈরি করেছিলেন। এটা হলো রান অফ প্যালেস। তো গাইজ, আমি এখন আছি এই রান অফ প্যালেসের সামনে। তো এই রান অফ প্যালেসে প্যালেসের সামনে আমি দাঁড়িয়ে এখানে দেখতে পাচ্ছি অনেক পায়রা, এখানে অনেক সুন্দর সুন্দর পায়রা এখানে কিন্তু উড়ে বেড়াচ্ছে, দেখে কিন্তু খুবই সুন্দর লাগছে। তো এই রান অফ প্যালেসের পাশে এই যে একটা গাছ আছে, এই গাছে কিন্তু অনেক ফুল ফুটেছে, অনেক রকমের, অনেক অনেক কাঠবিড়ালি এই গাছে রয়েছে। এখান থেকে আরেকটা জিনিস দেখার আছে, এখানে এই পাশে আরেকটা এরকম রয়েছে, যেটা কিন্তু এখানে মানে অ্যাকচুয়ালি এটা মসজিদ ছিল, আর এই মসজিদটা এখন ধ্বংসাবশেষে পরিণত হয়েছে। কীরকমভাবে ধ্বংস হয়েছে সেটাই তোমাদের দেখাচ্ছি, দেখাই তোমাদের একটু ভিতরে।
এই হচ্ছে স্ট্রাকচার। স্ট্রাকচারটা এখন প্রায় ধ্বংসাবশেষে পরিণত হয়েছে। চারপাশটা তোমাদের দেখাই। এখানে অনেক পায়রা দেখতে পাচ্ছ, এই পায়রাগুলোকে খেতে দেওয়া হয়েছে। পায়রাগুলো উড়ছে যখন, খুব সুন্দর লাগছে। এই যে পায়রাগুলো এখানে থাকছে। ফিরোজ শাহের যে কোটলা, এদের মালিক হচ্ছে এরা। এত পায়রা এখানে, খুব সুন্দর লাগছে এখানে এসে যে এত পায়রা, এদের খেতে দেওয়া হয় এখানে। তো আস্তে আস্তে আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে ধ্বংসাবশেষের যে এখানে দেখাচ্ছি আমি তোমাদের, যে এই পাথরগুলো দিয়ে কিন্তু এই ফিরোজ শাহ কোটলাটা তৈরি করা হয়েছে। মানে পাথরগুলো এখনও তাজা, তো এখনও শক্ত পাথর, তার জন্যই কিন্তু কোনো অসুবিধা হয়নি। এই মানে এখনও পর্যন্ত এটা টিকে আছে শুধুমাত্র এই পাথরগুলোর জন্য। পাথর কেটে কেটে এই মসজিদ তৈরি হয়েছে। তবে হ্যাঁ, এখানে যে সিমেন্ট বালির যে ঢালাইটা, সেটা বেরিয়ে যাওয়ার কারণে তার জন্য কিন্তু এটা আলগা হয়ে গেছে, না হলে পাথরগুলো এখনও মানে শক্ত, এখনও তাজা পাথরগুলো। এই যে দেখাচ্ছি এখানে কি মজবুতির সঙ্গে এটা রয়েছে। এখান থেকে দেখলে আরও সুন্দর লাগছে এই জায়গাটা, বড় পাঁচিল দেওয়া এই জায়গাটা খুব সুন্দর লাগছে। এটা তো অনেক দিনের পুরনো, তার জন্য এখন শেষের অবশিষ্টটা এরকমই রয়েছে। সত্যি খুব দারুণ এই জায়গাটা। এই যে গাছে কত সুন্দর, এই গাছটাতে কত সুন্দর ফুল ফুটে আছে, তাই তোমাদের দেখাই। এই গাছটাতে অনেক সুন্দর ফুল ফুটে আছে, এই গাছটাতে অনেক সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। ওখানে একটা মিনার আছে, মিনারটা দেখাবো, এইখান দিয়েই যাই। এখানে গাছগুলো খুব সুন্দর, মানে এই জায়গাটা সত্যি জায়গাটা খুব ভালো লাগলো আমার। মানে এই গাছগুলো এইভাবে রয়েছে, এই পাশের ওখানে আরেকটা গাছ রয়েছে, খুব সুন্দর জায়গা। এখানে পাখিরা ডাকছে, খুব সুন্দর একটা এখান থেকে দৃশ্য লক্ষ্য করা যাচ্ছে।
তো এখানে আসতে গেলে এখান থেকে মানে টিকিট কাটতে হবে। অনলাইনে টিকিট কাটলে কুড়ি টাকা আর অফলাইনে কাটলে পঁচিশ টাকা। তো আমি অনলাইনে কেটে নিয়েছি, ওই জন্য কুড়ি টাকা লেগেছে। অনলাইনে ওখানে একটা কিউআর দেওয়া আছে, কিউআরটা স্ক্যান করতে হবে। স্ক্যান করলেই পেমেন্টের অপশন চলে আসবে, ডিটেলস ফিল আপ করে পেমেন্টের অপশানে ক্লিক করে পেমেন্ট করে দিলে হয়ে যাবে। তো খুব সুন্দর জায়গা এটা, খুব সুন্দর লাগছে। আর একটা জিনিস, এখানে কত উঁচু পাঁচিলটা রয়েছে সেটাই তোমাদের মানে দেখাচ্ছি, যে অনেক উঁচু এখানে কিন্তু পাঁচিলটা রয়েছে। তো দেখতে পাচ্ছ আমার পিছনে এই পাঁচিলটা অনেক উঁচু পাঁচিল, এটা এতটাই উঁচু পাঁচিল যে কি বলবো, এর নিচ দিয়ে হেঁটে আমি যাচ্ছি। আর এতদিনের পুরনো। আর এখানে দেখতে পাচ্ছি যেখান দিয়ে আমি হেঁটে যাচ্ছি সেই জায়গাটা দেখাচ্ছি, এই যে সেই জায়গাটা, এই রাস্তাটা, এটাও কিন্তু সেই আমলেরই তৈরি। পুরনো সেই পাথর কেটে এই মসজিদটা যখন মানে তৈরি করেছে, আর সেই সময়েরই এই সমস্ত জিনিস। খুব ভালো লাগছে এখানে এসে, কারণ ওই ইতিহাসের যে কোনো জিনিসই খুব ভালো লাগে, ইতিহাসের সঙ্গে এগুলো জড়িয়ে আছে, এই জন্য সত্যিই কিন্তু খুব ভালো একটা দিক ইতিহাস। এখনকার প্রজন্মর কাছে এই ইতিহাসটা কিছু প্রমাণ তো রয়ে গেছে। এই দিকটা এখন যাচ্ছি, এদিকেও খুব সুন্দর, এই জায়গাটা খুব সুন্দর লাগছে দেখতে। এপাশে আর একটা গাছে প্রচুর এরকম ফুল ফুটে আছে। এটা সম্ভবত এটা রাধাচূড়া গাছ, এই গাছটাকে সম্ভবত রাধাচূড়া গাছ বলা হয়। তো রাধাচূড়া গাছটা দেখো কত পরিমাণে ফুল ফুটে আছে এই রাধাচূড়া গাছটায়, খুব সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। বিউটিফুল সিনারি এখান থেকে দেখতে পাওয়া যাচ্ছে। এই গাছটা পুরো একদম ফুলে হলুদ হয়ে রয়েছে। যারা প্রকৃতি প্রেমিক, প্রকৃতি যারা ভালোবাসো, তাদের জন্য তো এই জায়গাটা খুব দারুণ জায়গা। এই গাছে পাখির কলরব। আর এইখানে এই যে যে গাছটা, এই গাছটা মনে হয় অনেক দিনের পুরনো পুরনো। কত পাখি এখানে, পাখির ডাকে মুখরিত। এখানেও আর একটা এরকম ধ্বংসাবশেষ রয়েছে। ওই পাশে রয়েছে একটা মিনার, মিনারের ভিতরে এখান দিয়ে, মিনারের ভিতরে না মানে এই সাইড দিয়েই যেতে হবে মিনারের ওখানে। খুব সুন্দর জায়গা, পরিবেশটা খুব সুন্দর। এবার এখানের যে এই মসজিদটা, এটা তো এখন ধ্বংসাবশেষে পরিণত হয়েছে, এখন এটার সেরকম কিছু নেই, যা আছে শুধু দেওয়াল। আর এটা এটা এই মানে এই যে মিনারটা, এই মিনারটা অনেক উঁচুতে কিভাবে করা রয়েছে।
সম্রাট অশোক খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে এই স্তম্ভটি তৈরি করেন। ফিরোজ শাহ তুগলক এই স্তম্ভটি পুনর্স্থাপন করেন তেরোশো ছাপ্পান্ন সালে এখানে।
ও পাখি, কত পাখি এখানে, মাই গড, সত্যি দারুণ। এগুলো সব পায়রা, ও এগুলো সব পায়রা। কি বলবো, আমি এটা দেখতে এসে এদের এদের দেখেই আমি মুগ্ধ হয়ে যাচ্ছি। এত পায়রা যখন উঠছে কত সুন্দর লাগছে। আমি এদের কাছে যাব। এখানে এই যে গাছটা, এটাও কিন্তু অনেক পুরনো গাছ। তো এরা তো যাতে বুঝতে না পারে, এই গাছটা আড়াল থেকে যায়, এই গাছটা আড়াল থেকে যায়, তাহলে এরা বুঝতে পারবে না। এইখানে তোমাদের দেখাই, এই একটা গাছ, এই একটা গাছ, এটাও ফুল গাছ, মানে ফুল গাছ মানে অনেক ফুল ফুটে আছে। এক ঝাঁক পায়রা, এরা যখন উড়বে কত সুন্দর লাগে সেটাই দেখাচ্ছি তোমাদের। এরা এখনও বুঝতে পারেনি, এরা একসঙ্গে যখন উড়বে না খুব দারুণ লাগে। ওয়াও, এখানে জল খাচ্ছিল, এই উড়ে উড়ে আবার এইখানে আবার আসছে, ওইদিকে চলে গেছে। এদেরই এখন রাজত্ব এখানে, ওই সাইডে চলে গেছে। কি সুন্দর লাগে, ওই সাইডে চলে গেছে।
এই স্তম্ভে উৎকীর্ণ লিপি থেকে জেমস প্রিন্সেপ আঠারোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে ব্রাহ্মী লিপির পাঠোদ্ধার করেন। এই স্তম্ভের বয়স দু হাজার চুয়ান্ন বছর, ভাবা যায়? এটা হলো জামে মসজিদের ছাদবিহীন ধ্বংসস্তূপ। অতীতে এটি দিল্লির সবচেয়ে বড় মসজিদ ছিল। তেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে দিল্লি আক্রমণকারী তৈমুর লং এই মসজিদে প্রতি শুক্রবার নামাজ পড়তে আসতেন।
এটা চারপাশে এরকম ঘেরা রয়েছে।
সত্যি অবাক করার মতো যে এত পুরনো দিনের একটা ঐতিহাসিক নিদর্শন এখনও এইভাবে রয়েছে এবং এখনও এর চিহ্ন আমরা দেখতে পাচ্ছি।
তো এখানে এই যে যে মিনারটা রয়েছে, মিনারটা দেখাই, এই মিনারটা কাছ থেকে দেখাই।
সম্রাট অশোকের এটাই হলো অশোক স্তম্ভ, যেটা কিনা এত পুরনো।
অনেক বড় এরিয়া নিয়ে এই জায়গাটা, খুব সুন্দর লাগলো এখানে এসে, সত্যি বলছি, একদম মনোমুগ্ধকর জায়গা। পাখির ডাক, যে সব জায়গায় পাখির ডাক। তো এখানে কিছু নিয়মাবলী দেওয়া আছে, আর এখানে এই স্ট্রাকচারটা দেওয়া আছে যে এটা তৈরি হয়েছে, পিরামিডাল স্ট্রাকচার এখানে দেওয়া আছে কিভাবে এটা তৈরি হয়েছে। অশোকান পিলার এটার নাম, এটার স্ট্রাকচারটা এখানে দেওয়া আছে, পিরামিডাল স্ট্রাকচার। এটাই হচ্ছে সেই মিনারটা। এটা হচ্ছে মসজিদ, মসজিদটা দেখাই, খুব সুন্দর লাগছে মসজিদটাও, এখানে এসে খুবই ভালো লাগছে। এটা ছিল জামে মসজিদ তেরোশো চুয়ান্ন সালের।
অনেক পুরনো, অনেক পুরনো পাথর, শ্বেত পাথরের মনে হচ্ছে স্ট্রাকচারটা, শ্বেত পাথরের। এই যে মসজিদের সম্পর্কিত কিছু লেখা এখানে রয়েছে। থেকে এই জায়গাটা খুব সুন্দর লাগছে, খুব সুন্দর দৃশ্য। এখানে কিছু মানে সেরকম কিছু নেই এখানে, অ্যাকচুয়ালি ধ্বংসাবশেষ যে অংশটা সেটাই আর কি নিচে নেমে এই যে ধ্বংস, মানে পিলারগুলো মানে সুরকিগুলো ক্ষয়ে মানে খসে খসে পড়েছে আর কি, সেটাই। এখানেও দেখতে পাচ্ছি কিছু ফুল টুল দিয়ে এখানেও ই করা হয়েছে, প্রার্থনা করা হয়েছে। এখানে আবার অনেক পায়রা, এখানে অনেক পায়রা আছে। এই তো প্রচুর পায়রা এখানে, যেদিকে তাকাচ্ছি সেদিকে পায়রা। দেখি ওই দিকটা যাই। মসজিদের একটা গুপ্ত সুড়ঙ্গ দেখতে পাচ্ছি, গুপ্ত সুড়ঙ্গ রয়েছে এখানে এই মসজিদের। মসজিদের ভিতরটা যদি তোমাদের দেখাই তাহলে বুঝতে পারবে, এখানে অনেক মানে প্রার্থনা করা হয়েছে ফুল টুল দিয়ে। এটাই জামে মসজিদ। জামে মসজিদের ভিতরটা এরকম খুব মানে এখনও স্ট্রাকচার আর খুব সুন্দর, মানে ভাবাই যায় না যে আগেকার দিনের কীরকম সুন্দরভাবে এই ডিজাইনগুলো করা হয়েছে, সত্যি অসাধারণ। এটাই জামে মসজিদ। এখানে আগে নামাজ পড়া হতো সেই ঐতিহাসিক সময়ে। সত্যি ঐতিহাসিক, মানে খুব আশ্চর্যজনক। ভিতরে এখন প্রবেশের অনুমতি নেই যদিও, কিন্তু দেখতে অসাধারণ লাগছে। তো গাইজ এখানে দেখতে পাচ্ছি কাঠবিড়ালি, টিয়া পাখিও দেখলাম একটু আগে, টিয়া পাখি উড়ে গেল। দীর্ঘদিনের পুরনো এই প্রাসাদ মানে এই মসজিদ, এদেরই রাজত্ব, এরাই এক এখানে এখন বসবাস করে এবং এরাও হয়তো বংশ পরম্পরায় এখানে এরা আস্তানা গেড়েছে, কারণ এটা এটাই এদের সেফ জায়গা, এটা কেউ আর ধ্বংস করবে না।
অতীতে এই জামে মসজিদ দিল্লির সবচেয়ে বড় মসজিদ ছিল। তেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে দিল্লি আক্রমণকারী তৈমুর লং এই মসজিদে প্রতি শুক্রবার নামাজ পড়তে আসতেন।
অসাধারণ, অসাধারণ জায়গা এটা, না আসলে বিশ্বাস করা যেত না, সত্যি অসাধারণ। এখানে একটা ন্যাশনাল ফ্ল্যাগ রয়েছে, জাতীয় পতাকা, হাওয়া দিচ্ছে না বলে এটা উড়ছে না।
এই গাছে কত সুন্দর ফুল ফুটে আছে, দেখলে চোখ জুড়িয়ে যায়। এই যে এই গাছে কত সুন্দর ফুল ফুটে আছে, দারুণ লাগছে দেখতে। প্রত্যেকটা গাছে এরকম ফুল ফুটে আছে। আর এই লম্বা লম্বা, মানে এটাকে কি ফল বলে জানি না, এই নিচে পড়েছে, আমি তোমাদের দেখাবো। এই যে যে এই ফলটা, এই ফলটা তোমরা হয়তো চিনবে। এই যে লম্বা, চেনো, চিনতে পারো। এই লম্বা, এই যে এটা, এটার ভিতরে কিন্তু ইয়ে আছে, বীজ আছে। এই যে লাঠি আর কি, এই লাঠি দিয়ে এই যে যেটা, তো এটাই হচ্ছে এই যে ঝুনঝুন করে বাজছে, এটা এই ফল। তোমরা যদি চিনে থাকো বলবে এই গাছেই এত সুন্দর ফুল, খুব সুন্দর লাগছে দেখতে। এই যে এই গেটটা, এখান দিয়ে ভিতরে ঢুকলেও এখানেও ঐতিহাসিক স্মৃতি রয়েছে, ঐতিহাসিক স্মৃতি, সত্যি অসাধারণ, অসাধারণ সব কাজ এখানে। ওই দিকটা যেতে হবে। তো গাইজ এখানে এসে সত্যি বলছি মন ভরে যাচ্ছে। আর এখানে সেই পায়রা, কত পায়রা তোমাদের একবার দেখাই, কত পায়রা একসঙ্গে খাবার খাচ্ছে। একটা কি পাখির ডাক শুনলাম, পায়রা বুঝতে পেরেছি কিনা জানি না। কত সুন্দর, কত কত পায়রা একসঙ্গে এখানে। এখানেও একটা এরকম বটগাছ রয়েছে। পায়রা, কত পায়রা, ও কত পায়রা গাইজ, সত্যি বলছি অসাধারণ, অসাধারণ, অসাধারণ। এত পায়রা, এত পাখি একসঙ্গে দেখার সৌভাগ্য মানে এই প্রথম হলাম। এখানে জল ফেলা হয়েছে, এই জল কিন্তু এরা খাচ্ছে। ওয়াও, কত সুন্দর পায়রা উড়ছে। এদেরকে ডিস্টার্ব করছি মনে হয় আমি। দেখো কত এরা ঘুরে ঘুরে আবার এখানে আসবে। আর এটা এই যে বট গাছ, এরা ঘুরে ঘুরে আবার আসবে, ওরা ওই সাইডে চলে যাচ্ছে। ও কত সুন্দর লাগছে, এরা কিন্তু ঘুরছে চারপাশ দিয়ে, এদেরকে ডিস্টার্ব করা যাবে না। আমি একটু এই দিকটা দেখব। এখানে জল দেওয়া হয়েছে, এখানে যে পাইপে এরা সেই জল খাচ্ছে। আর এরা এখানেই পার্মানেন্টলি এখানেই ঘাঁটি গেড়েছে।
মুঘল সাম্রাজ্য এখনই এরাই চালাচ্ছে। এই জায়গাটা এই জন্য দেখাচ্ছি যে এই জায়গাটাও ওই ইতিহাসের অনেক স্মৃতি বহন করছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে এর আশেপাশে বাড়ি হয়ে গেছে, আশেপাশে বাড়ি। খুব সুন্দর দৃশ্য এখান থেকে। না এখন ফিরে যাওয়ার পালা। অনেক কিছু দেখলাম গাইজ, এত সুন্দর জায়গা সত্যি কি বলবো, মানে এত নির্জন জায়গা, নিরিবিলি জায়গা। ক্রাউডেড তো ভালো, ক্রাউডেড অনেকের ক্রাউড পছন্দ, কিন্তু এই জায়গাটা সত্যি বলছি প্রকৃতির এত মানে কাছ থেকে দেখা যায়, এত প্রকৃতির এক ছোঁয়া পাওয়া যায়, আর সেরকম নিরিবিলি নির্জন জায়গা, সত্যি খুব ভালো লেগেছে। কুতুব মিনার তো দেখেছি, কিন্তু কুতুব মিনারের মতো এটাও তো একটা স্মৃতি বহন করছে। তো এই যে একটা গাছে কত সুন্দর ফুল ফুটেছে, খুব সুন্দর লাগছে। এই গাছটাতেও কত সুন্দর ফুল ফুটেছে। তো গাইস যাবো নেক্সট ডেস্টিনেশনে। মোটামুটি এখানে ঘোরা কমপ্লিট হয়ে গেল।
তোমাদের ভিডিওটা কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। পরবর্তী ব্লগ বা ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আজকের মতো টাটা।